আচ্ছা, ভাবুন তো, একটা নিরীহ উপদেশ, একটা খুব সাধারণ ভুল, কিন্তু তার ফল হতে পারে সাংঘাতিক। আজকে আমরা আমেনা বেগম নামের একজনের গল্প শুনব, আর এই গল্পের মধ্য দিয়ে দেখব কিভাবে না জেনে অ্যান্টিবায়োটিক ব্যবহার করাটা শুধু একজনের জন্য না, আমাদের সবার জন্যই একটা বিরাট বিপদ ডেকে আনতে পারে।
তো গল্পের শুরুটা হচ্ছে এক গ্রামের বয়স্ক মহিলা আমেনা বেগমকে নিয়ে। হঠাৎ করেই তিনি বেশ অসুস্থ হয়ে পড়লেন। মানে কয়েকদিন ধরে একটানা জ্বর, শরীর একেবারে কাহিল, সাথে আবার গা হাত পা ব্যথা, কাশি, গলা ব্যথা তো আছেই। অবস্থা এমন যে বেচারা বিছানা ছেড়ে উঠতেই পারছিলেন না।
ঠিক এই সময়েই তার এক প্রতিবেশী খুব ভালো মনে করেই একটা পরামর্শ দিলেন। বললেন, আরে আমারও তো ঠিক এমনটাই হয়েছিল, আমি তো Cefixime খেয়ে দুই দিনেই চাঙ্গা হয়ে গেছি। কথাটা শুনতে খুব সাধারণ মনে হচ্ছে, তাই না? কিন্তু গল্পের আসল মোড়টা কিন্তু এখানেই।
আর কি, প্রতিবেশীর কথায় একদম সরল মনে বিশ্বাস করে আমেনা বেগম এক মুহূর্ত দেরি করলেন না। কোনো ডাক্তার দেখানোর বালাই নেই, সোজা প্রতিবেশীর কাছে যে বাড়তি ওষুধটা ছিল সেই Cefixime ক্যাপসুল খাওয়া শুরু করে দিলেন।
মজার ব্যাপার হল, প্রথম দিন দুয়েক ওষুধটা খেয়ে তার একটু ভালো লাগছিল, মনে হচ্ছিল জ্বরটা বুঝি কমের দিকে। কিন্তু এই আরামটা বেশিক্ষণ টিকল না। মাত্র দুদিন পরেই জ্বরটা একেবারে দ্বিগুণ হয়ে ফিরে আসলো, আর সাথে যোগ হল নতুন এক যন্ত্রণা, পেট ব্যথা। কি হলো ব্যাপারটা?
চলুন এবার দেখি ডাক্তার কি বলেন। অবস্থা বেগতিক দেখে আমেনা বেগম আর দেরি করলেন না, সোজা গেলেন স্থানীয় ডাক্তারের কাছে। আর সেখানেই তিনি এমন কিছু জানলেন যা তার এতদিনের সব ধারণা একেবারে ওলটপালট করে দিল। ডাক্তার সাহেব তাকে প্রথম যে কথাটা বোঝালেন সেটা হল, দেখুন, Cefixime কিন্তু কোনো সাধারণ জ্বর বা ব্যথার ওষুধ না। এটা হলো একটা অ্যান্টিবায়োটিক। এর কাজ হল শুধু ব্যাকটেরিয়া নামের জীবাণুর বিরুদ্ধে লড়া, মানে শরীরে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো আছে তাদের বেড়ে ওঠাটা থামিয়ে দেওয়া। এখন এই বিষয়টা একটু মন দিয়ে বুঝতে হবে। ডাক্তার সাহেব ব্যাখ্যা করলেন, জ্বর কিন্তু দুই কারণে হতে পারে, এক ভাইরাসের জন্য আর দুই ব্যাকটেরিয়ার জন্য। আমাদের যে সাধারণ সর্দি জ্বর হয় তার বেশিরভাগই কিন্তু ভাইরাসের কারণে হয়, আর ভাইরাল জ্বরে অ্যান্টিবায়োটিক একদমই অকেজো, কোনো কাজেই আসে না। অন্যদিকে ব্যাকটেরিয়ার জন্য যখন কোনো ইনফেকশন হয়, যেমন ধরুন ইউরিন ইনফেকশন বা টনসিলের সমস্যা, তখন কিন্তু অ্যান্টিবায়োটিক জীবন বাঁচিয়ে দিতে পারে। আমেনা বেগমের হয়েছিল একটা সাধারণ ভাইরাল ফিভার, তাই Cefixime ওষুধটা তার জন্য শুরু থেকেই ভুল ছিল।
এরপর ডাক্তার সাহেব আমেনা বেগমকে অ্যান্টিবায়োটিক ব্যবহারের কিছু পাক্কা নিয়মের কথা বলে দিলেন। আর এই নিয়মগুলো কিন্তু শুধু আমেনা বেগমের জন্য না, আমাদের সবার জন্যই জানাটা খুব জরুরি। দেখুন ডাক্তার কি কি বললেন। প্রথমত, ডাক্তারের দেওয়া ডোজটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। দ্বিতীয়ত, একদম সময় মতো ওষুধ খেতে হবে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, একটু ভালো লাগছে মনে হলে ওষুধ বন্ধ করা যাবে না, পুরো কোর্সটা শেষ করতেই হবে। আর হ্যাঁ, কোনো একবেলার ডোজ মিস হয়ে গেলে পরের বার কিন্তু ডাবল ডোজ খাওয়া একদম মানা। চলুন এবার দেখি এই ভুল ব্যবহারের বিপদটা আসলে কতটা মারাত্মক। এটা শুধু ব্যক্তিগত স্বাস্থ্যের বিষয় না, এটা আমাদের সবার জন্য একটা বড় হুমকি। ডাক্তার সাহেব যা বললেন সেটা খুব মন দিয়ে শুনুন। যখন কেউ অ্যান্টিবায়োটিকের কোর্স মাঝপথে ছেড়ে দেয়, তখন শরীরের সব ক্ষতিকর জীবাণু কিন্তু মরে না, কিছু চালাক জীবাণু বেঁচে যায়। আর এই বেঁচে যাওয়া জীবাণুগুলো ওই ওষুধটাকে চিনে ফেলে আর নিজেদেরকে এমনভাবে বদলে ফেলে যে তারা আরও অনেক বেশি শক্তিশালী হয়ে ফিরে আসে। আর জীবাণুদের এই যে শক্তিশালী হয়ে ওঠার প্রক্রিয়া, একেই বলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তাহলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিনিসটা কি? সোজা কথায়, এটা এমন একটা অবস্থা যখন ব্যাকটেরিয়াগুলো এতটাই পাওয়ারফুল হয়ে যায় যে তাদের মারার জন্য বানানো ওষুধগুলো আর কাজ করে না। মানে আমাদের সবচেয়ে ভালো অ্যান্টিবায়োটিকগুলো ফেল করে যায়। ভাবুন তো অবস্থা। তখন সাধারণ একটা ইনফেকশনও মারাত্মক হয়ে উঠতে পারে, কারণ আমাদের হাতে কোনো অস্ত্রই থাকবে না। আর এটা শুধু একজনের সমস্যা না, এটা এখন সারা পৃথিবীর জন্য একটা বিশাল স্বাস্থ্য ঝুঁকি।
তো আমেনা বেগমের গল্প থেকে আমরা ঠিক কি শিখলাম? চলুন মূল কথাগুলো একবার ঝালিয়ে নেওয়া যাক। তাহলে চলুন আমরা সবাই কয়েকটা বিষয় মাথায় গেঁথে নিই। এক, ডাক্তারের পরামর্শ ছাড়া ভুলেও কোনো অ্যান্টিবায়োটিক নয়। দুই, ওষুধের কোর্স সবসময় সবসময় শেষ করতে হবে। তিন, অন্যের প্রেসক্রিপশনের বেঁচে যাওয়া ওষুধ নিজে খাওয়া যাবে না। আর হ্যাঁ, অবশ্যই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নিতে হবে আর ঠান্ডা শুকনো জায়গায় রাখতে হবে।
সবশেষে আমেনা বেগমের মুখ থেকেই শোনা যাক তার উপলব্ধিটা। তিনি বলেছিলেন, জেনে ওষুধ সেবন করলে সেটা হয় চিকিৎসা, আর না জেনে সেবন করলে সেটা হয় অপচিকিৎসা। এর চেয়ে বড় সত্যি আর কি হতে পারে, তাই না? জ্ঞান আর সচেতনতাই কিন্তু সুস্থ থাকার আসল চাবিকাঠি। আশা করি আমেনা বেগমের এই গল্পটা আমাদের সবাইকে একটু হলেও বেশি দায়িত্ববান করে তুলবে।